আজকে কেন্দ্র সরকার যেভাবে বাংলার প্রতি বঞ্চনা শুরু করেছে, যেভাবে বাংলার মানুষের প্রতি বঞ্চনা শুরু করেছে, তারপর মনে করিয়ে দেয় যে দুশো বছরের ব্রিটিশ রাজত্ব, সেই রাজত্বের কথা আজকে মনে করি।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মানবিক, মানবদরদি, মাতৃশক্তি সদা সর্বোত্তম, সর্বভাবেই তিনি সম্প্রসারিত, সর্বক্ষেত্রেই তিনি অগ্রণী ভূমিকা পালন করছেন।
সেই দুশো বছরের ব্রিটিশ যেভাবে অত্যাচার করেছিল, আজকে কেন্দ্র সরকার যেভাবে বাংলার মানুষের প্রতি অত্যাচার শুরু করেছে, আমাদের মনে হয় যে আমরা যেন মনে হয় দুশো বছর আবার সেই ব্রিটিশদের কথাই ব্রিটিশ শাসনে আমরা এখন রাজত্ব করি।
আপনি একশো দিনের কাজের কথা বলতেছেন, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন প্রত্যেকটি জব কার্ড হোল্ডারকে, প্রত্যেকটি পরিবারকে পঞ্চাশটি করে কাজ অতি অবশ্যই প্রদান করা হবে।
তাই আজকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তিনি বাংলার মানুষের, সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করে, একজন শিক্ষিত কথা চিন্তা ভাবনা করে, একজন খেটে খাওয়া মানুষের কথাও চিন্তা ভাবনা করে, একজন ছাত্রছাত্র ছাত্র যুবক কথা চিন্তা ভাবনা করে এবং আমাদের নারী শক্তিকে আরো উন্নত করার লক্ষ্যে তিনি সমস্ত কিছু তাদের জন্য যে প্রকল্পগুলো করেছে তার সেই।
লোকসভা ভোটের প্রাক্কালে এহেন কর্মসূচি আমাদের অগ্রণী ভূমিকা অগ্রজ হতে সাহায্য করেছে। আমরা নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত এগিয়ে থাকব, এগিয়ে রাখব সদা সর্বদাই, সর্বক্ষণ তৃণমূল কংগ্রেসের পাশে, দিদির পাশে, মানব মানুষের পাশে। আমি নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।